আজকে আপনাদের আগাছার পরিচিতি সম্পর্কে জানাবো। দেখেন ভিডিও এবং নামও দেওয়া আছে, আপনারা আজকে সবাই আগাছা সম্পর্কে জানতে পারবেন। আমরুলি, ফুলকড়ি, এটা ফুলকড়ি বলা হয়।
আসেন আসেন।
গুচ্ছ মোথা, যেটা আসলে ক্ষতি করে অনেক।
আপনি যে দিছেন মনে আছে?
হ্যাঁ, মনে
আপনি দিছেন যে মনে আছে?
বুড়ো ছায়া,
আছে। ওটি প্রথম দিন আবেগে দিছে। তোর ভাই কিছু কর না কে মিয়া, কমেন্ট করে।
এটা আড়াইল ঘাস, অসাধারণ।
হ্যাঁ, বাদালে বাদাল একটু খাটো খাটো থাকে।
বাদাইল মুখা। ওরে বাবা, এতগুলো। তারপরে আরেকটা আছে, এটা কি বেশি বড় থাকে, বড় সীমা নাকি?
বড় চুচা,
শাকনে রটে,
বড় ছোচা।
চাপড়া,
বড় চুচা আছে, ছোট চুচা আছে।
এগুলো কি একই তো মনে হয়?
এটা দুবলা,
এক ভিতরে তফাৎ আছে, ফুলে ফুলে তো।
অসংখ্য ঘাস, অসংখ্য।
আরে অসংখ্য না, ম্যাক্সিমাম গাছে বাকি আছে।
ভাদাইল,
এখানে আমি এনে পাইতাছি।
নুনিয়া, উস্খা, সুশ্রী, কার্পেট ঘাস। ও অসাধারণ কার্পেট ঘাস। কিন্তু এটা কিন্তু আমাদের দেশে কার্পেট ঘাস, হ্যাঁ, এটা কিন্তু বাইরের দেশের না। এটা আসলে ফসলে খুব ক্ষতি করে। এটা সে লজ্জাবতী, লজ্জাবতী, এটা হলো আগাছা। মালঞ্চ,
ওটা কি?
কানাই,
আসলে কি বলতাম, এটা দেখে কি সিগারেট খাওয়া যাবে?
কেশটি,
বন্তামা বন বিড়াল, তাই বলে কি বিড়াল বনই থাকে।
এটা আসলে সবাই জানে। কচুরি পানা, বন সরিষা, টুপাপানা। টুপাপানা আসলে ফসলে ব্যাপক ক্ষতি করে। এটা হলো টুপাপানা, এটা আসলে খুব ধ্বংস করা খুব কঠিন। এটা হলো হাজরা দানা, এটা আসলে বেশি মেজর ক্ষতি করে না ফসলে। কাকপায়া, মিশ্রি দানা, মিশ্রি দানা, এটা হলো ফুসকা বেগুন,
আচ্ছা দাঁড়ান।
আর তো কিছু চিনি না, আর তো কিছু চিনি না।
খুদে শ্যামা,
না না,
কাক পাইয়া
খুদে শ্যামা, এটা শ্যামা, এটা আসলে ফসলে ব্যাপক ক্ষতি করে।
না, কাক পাইয়া নেই।
চিনি তো না, চিনি তো না।
বন তামাক,
বনতামাক, বনতামাক, খুদি।
ফোসকা বেগুন বলে দেন।
এই বন তামাক এটা হলো মাটির উর্বরতা শক্তি নষ্ট করে দেয়।
এই যে ভাই, একটু ওইটা পরে নিয়েন স্যার।